সুকান্ত লাহা কর্তৃপক্ষ দায়ী নয়। আপনার জন্মানোর কথা ছিল, জন্মেছেন, বাকিটা আপনাকেই বুঝে নিতে হবে, কর্তৃপক্ষ দায়ী নয়। প্রথমে হামাগুড়ি দেওয়ার কথা ছিল, দিয়েছেন। তারপর টলমলো পায়ে এলোমেলো হাঁটার কথা ছিল, হেঁটেছেন। হোঁচট খেয়ে পড়ে ব্যথা পেয়েছেন, কেটে ছিঁড়ে গেছে, রক্ত ঝরছে, সবই আপনার, কর্তৃপক্ষ দায়ী নয়। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেছেন, এডুকেশনের নামে আপনি কী পেয়েছেন সেটা টোটালি আপনার ব্যাপার। এডুকেশন শেষ করে আপনি চাকরি করবেন নাকি ভ্যারেন্ডা ভাজবেন নাকি চাঁদ সূর্য মঙ্গল বা অন্য কোথাও চলে যাবেন, সেটাও আপনার ব্যাপার, কর্তৃপক্ষ দায়ী নয়। বাঁচার তাগিদে আপনি অনশন করতে পারেন, রাজপথে লম্বা লম্বি শুয়ে থাকতে পারেন, নিজের লাইফ নিয়ে শ্মশানে হলো ফুলশয্যা টাইপের হাততালি পাওয়া স্ক্রিপ্ট বানাতে পারেন। অন্যায় অনাচারের বিরুদ্ধে চলছে না চলবে না, চলছে না চলবে না বলে লড়াই আন্দোলন করুন, অথবা যা ইচ্ছে হোক ভেবে দুপুরে ভাত ঘুম দিন, যা ইচ্ছে করুন, সবটাই আপনার ব্যাপার, কর্তৃপক্ষ দায়ী নয়। বাজারে বিক্রি হচ্ছে আগুন, আপনি কিনে আগুন খাবেন নাকি হরিমটর চিবোবেন, পুরোটাই আপনার একান্ত ব্যক্তিগত। পিছল রাস্তায় পা হড়কে আপনি পড়বেন, হাত পা কিংবা কোমর ভেঙে বিছানায় শুয়ে জানলার দিকে তাকিয়ে আকাশে চাঁদ দেখবেন। গোটা একটা জীবন যাপন করার কথা ছিল আপনার, পারলেন না। কথা ছিল পৃথিবীকে অনেক কিছু দেওয়ার, পৃথিবী থেকে অনেক কিছু নেওয়ার, হলো না। বেঁকে চুরে যাওয়া বিধ্বস্ত একটা ডেড বডি হয়ে আপনি নিজের দায়িত্বে শ্মশানে ঢুকলেন।